কাঁচা কলার খোসা কি ফেলে দেন আপনারা? এখন থেকে আর ফেলে দিবেন না, আমার মতো বানিয়ে ফেলুন এই রকম মুচমুচে কাঁচা কলা খোসার পেঁয়াজু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি তৈরি করে দেখাবো এটা। প্রথমেই লাগছে আমার কাঁচা কলা। কাঁচা কলার এই অংশটুকু আমরা সচরাচর ফেলে দিই, কিন্তু এটাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই আমি কলার খোসাগুলো নিয়ে নিলাম দেখুন। আর এখান থেকে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণের মশারির ডাল। আর মশারির ডালটা আমি ভিজিয়ে রাখবো। এখন আমি এই কাঁচা কলার খোসাগুলোকেও সেদ্ধ করে নিব। এদিক থেকে কাঁচা কলার খোসাগুলো সিদ্ধ করে নিলাম। হাফ চা চামচ গরম মশলা আর গোটা জিরে, লবণ, তার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তার সাথে এক চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার। আর এখান থেকে আমি ডাল বেটা ডালটা বেটে নিলাম এবং কাঁচা কলাটাও বেটে নিয়েছি আমি। এখন এখানে মিক্সি বলে নিয়ে নিলাম, তার সাথে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ মশলা গুঁড়ো, লবণ এবং স্বাদ মতো জি লবণ দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে, আর উপর থেকে আমি এখানে ছড়িয়ে ছিটিয়ে দিলাম জিরে। জিরেটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। নিয়ে এদিক থেকে আমি একটি চুলায় পাত্র বসিয়ে দিয়েছি এবং এখানে তেলটা আমি পেঁয়াজি যে যতটুকু ভাজার জন্য তেলের প্রয়োজন ঠিক সেই রকমভাবেই তেল দিয়েছি। আর পেঁয়াজি শেপে সুন্দর করে এরকম আমি শেপ দিয়ে নিয়ে ভেজে ভেজে নিব। এখন দেখুন উল্টে পাল্টে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না সুন্দর মুচমুচে একটা ভাজা ভাজা ভাব আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এটা ভেজে নিব। এই তো হয়ে গেল আমার পেঁয়াজুগুলো, উঠিয়ে নিচ্ছি। এই পেঁয়াজুটা যদিও তেল দিয়ে ভাজা হয়েছে, তারপর আমি বলবো এখানে প্রচুর পরিমাণের আয়রন সমৃদ্ধ হয়ে রয়েছে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু হয়েছে, মুচমুচে হয়েছে, বোঝাই যাবে না এটা যে কলার খোসার। ধন্যবাদ।